যদি এই মুহূর্তে তোমার চোখের সামনে থেকে মহাবিশ্বের এই ঐশ্বরিক অলৌকিক বার্তাটি ভেসে ওঠে, আমার প্রিয়, এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা মহাবিশ্বের ইচ্ছা। তার বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে আমার প্রিয়, তুমি সুখের ভোর দেখতে পাবে। তোমার জীবন থেকে দুঃখের অন্ধকার আপনা আপনিই চলে যাবে। 9 বছর পর তোমার জীবনে এমন একটি মুহূর্ত এসেছে যখন তুমি কেবল সুখ দেখতে পাবে। নক্ষত্র, গ্রহ তাদের অবস্থা বদলেছে। তোমাকে মহাবিশ্ব নিজেই বেছে নিচ্ছে। তুমি তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে। কোথাও না কোথাও তোমার জন্য পরিকল্পনা তৈরি হচ্ছে, আমার সন্তান। এখন তুমি সাফল্যের একটি ধারাবাহিক দেখতে পাবে, এমন একটি ধারাবাহিক যা তুমি কাটিয়ে উঠতে পারবে না। ব্যর্থতা দূর হবে, তুমি সাফল্য পাবে, তুমি তোমার প্রতিটি কাজে জয়ী হবে, তুমি বিজয় হবে, তোমার বিজয়ের পতাকা উঠবে। তোমার জীবনে অর্থের কোন অভাব হবে না। চারদিক থেকে তোমার উপর অর্থের বৃষ্টি হবে। তুমি ত্রুটিপূর্ণ জীবন দেখেছ, তুমি বিরক্তিকর পরিস্থিতি দেখেছ, তুমি কঠোরের চেয়েও কঠোর মানুষ দেখেছ। তোমার জীবনে অনেক মানুষ তোমাকে স্পর্শ করেছে। তুমি সবকিছু সহ্য করে এখন এখানে এসেছ। এখন তুমি এখানে এসেছ, সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে ধরে রেখেছেন। এখন আতঙ্কিত হও না। সময় সোনালি, ভবিষ্যৎ খুব উজ্জ্বল, কোন দুঃখ নেই, কোন যন্ত্রণা নেই, কোন কঠোর পরিশ্রম নেই। এখন তুমি প্রতিটি কাজের প্রতিদান পাবে। সুখী থাকো, সন্তুষ্ট থাকো। মহাবিশ্ব তোমার এই দেশের মাধ্যমে তোমাকে এই কথা বলতে চায়। শীঘ্রই তুমি একটি সুসংবাদ শুনতে পাবে, আমার সন্তান। এখন চিন্তা করো না, যা তুমি এখন পর্যন্ত পাওনি তুমি তাও এখন পাবে। আমার প্রিয়, জীবন মুহূর্তের মধ্যে বদলে যাবে। কিছু দরজা খুলে যাচ্ছে, তোমার জন্য কিছু নতুন পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমাকে যে সিদ্ধান্ত নিতে হবে তা নিয়ে খুব বেশি চিন্তা করো না। এখন তোমার এগিয়ে যাওয়া উচিত এবং সেই সিদ্ধান্ত নেওয়া উচিত। কেউ তোমাকে যে কোনো পদক্ষেপ নিতে বাধা দিচ্ছে, কিন্তু তোমাকে তোমার কাজের উপর মনোযোগ দিতে হবে। আমার সন্তান, তুমি আমার খুব প্রিয়। তোমার কাজগুলো খুব ভালো। তুমি ভাগ্যবান বলেই এই বার্তাটি পেয়েছ। তোমার জীবনে একজন বন্ধু আসছে। হঠাৎ তোমার সাথে খুব ভালো কিছু ঘটতে চলেছে। তোমার মন খুশি হবে। তুমি ফুলের মতো ফুটবে। জীবন খুব ভালো হবে এবং তুমি আলাদা কিছু হয়ে উঠবে। প্রতিটি কাজেই তুমি মানুষের কাছ থেকে সাফল্য পাবে। তোমার উপর টাকা পয়সার বর্ষণ হবে। তুমি যে কাজই করো না কেন, তুমি বিরাট সাফল্য পাবে।
হেসে ফেলো, উদযাপন করো। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার কাজগুলো এমনভাবে ঘটছে যে তুমি ফলাফল সামলাতে পারবে না। তুমি মহাবিশ্বের শক্তির মাধ্যমে এত কিছু পাবে যে তুমি অবাক হয়ে যাবে। এই চক্র প্রতিটি মানুষের জীবনে ঘুরতে থাকে। সময় এবং পরিস্থিতি আছে, কখনো কখনো অনুকূল আবার কখনো প্রতিকূল। আতঙ্কিত হওয়ার দরকার নেই। কোন দুঃখ নেই। তোমার জীবনে কোনো কষ্ট তোমাকে যন্ত্রণা দেবে না। তুমি একজন সত্যিকারের মানুষ। তুমি তোমার কাজের উপর মনোযোগ দাও। আমি তোমার জন্য সাফল্য লিখছি। তুমি যে পথেই যাও না কেন, তোমার নিজের কাউকে পাবে। অপরিচিত কেউ তোমার অসহায়ত্বের সুযোগ নেবে না। একটি শক্তি তোমার দিকে এগিয়ে আসছে। তুমি চারদিক থেকে সাহায্য পাবে। তুমি যে কাজই করতে চাও না কেন, আমি তোমার সাফল্য নিশ্চিত করছি। আমার সন্তান, তুমি যেভাবে কাজ করছো সেভাবেই কাজ করো। তোমার স্বভাব এত ভালো যে তার শক্তিতে তুমি নিয়মিত এগিয়ে যাচ্ছ। তোমার ভবিষ্যৎ খুবই সোনালি। তোমার চিন্তা করার দরকার নেই। তোমার ভয় পাওয়ার দরকার নেই। তোমার ভয় পাওয়ার দরকার নেই। পথগুলো ক্রমশ খুলে যাবে। শুধু এগিয়ে যাও আমার সন্তান। তোমার ভাগ্যের তারা উদিত হতে চলেছে। তুমি এমন একটা সময় দেখেছ যখন তোমার জীবনে ঝামেলাপূর্ণ পরিস্থিতি ছিল। কেউ তোমাকে সমর্থন করছিল না, কেউ তোমাকে বিশ্বাস করত না। তবুও তুমি তোমার কর্মের উপর মনোযোগ দিয়েছিলে, ঐতিহ্য এবং ঈশ্বরের শক্তিতে বিশ্বাস রেখেছিলে। একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। তুমি কেবল এই ভেবে এগিয়ে যেতে থাকো এবং দেখো সেই মুহূর্ত এসেছে যখন সবকিছু ঠিকঠাক হয়ে যাচ্ছে। ধীরে ধীরে তোমার সময় বদলে যাচ্ছে। তোমার পরিস্থিতি বদলে যাবে, তোমার বন্ধুবান্ধব বদলে যাবে এবং জীবনযাপনের ধরন বদলে যাবে। জীবনে তোমার সমস্ত ত্রুটি বিচ্যুতি প্রাচুর্যে পরিণত হবে। তোমার চোখের জল এখন সুখে পরিণত হবে। আমি তোমার পথে আসা প্রতিটি বাধা দূর করব আমার প্রিয়। তোমার সমস্ত কাজ ক্রমশ সম্পন্ন হতে থাকবে। তুমি যে পরিকল্পনাই করো না কেন, আমি তোমার সাফল্য নিশ্চিত করব। তুমি যা চাই তাই করো। তাই নিজেকে অনুশোচনা করা বন্ধ করো। এই সময় বন্ধুরা বদলে যাচ্ছে এবং ধীরে ধীরে খুব ভালো, অত্যন্ত শুভ কিছু তৈরি হবে। তোমার জীবন আনন্দ এবং সুখে ভরে যাবে। তোমার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে শীঘ্রই আমার সন্তান, তোমার জীবনে একটি খুব ভালো খবর আসতে চলেছে।
তোমার পরিবারে কিছু নতুন সত্য যোগ হতে চলেছে, যার আগমন তোমাকে আনন্দ এবং সুখে ভরিয়ে দেবে। তোমার পরিবারে দীর্ঘদিন ধরে চলমান একটি দুঃখ কমছে না, চিরতরে শেষ হবে। তুমি যে অভাবের মুখোমুখি হচ্ছিলে, তুমি এখন সেই অভাব থেকে বেরিয়ে আসবে। তোমার মনের দ্বিধা এখন শেষ হবে। আমার সন্তান, তোমার জীবন আরাম এবং সুখে ভরে যাবে। তিনটি বড় ঘটনা ঘটবে। আগামী 3 মাসের মধ্যে তুমি হঠাৎ করেই অর্থ লাভ করবে। একজন বন্ধু আসবে যে তোমাকে তোমার মিত্র হিসেবে সমর্থন করবে। জীবনের কঠিন সময় এখন ধীরে ধীরে সহজ হতে শুরু করবে। এখন পর্যন্ত সময় কেটে যাচ্ছিল, এখন তুমি তোমার জীবনযাপন করবে। তোমার সাথে অনেক কিছু ঘটেছে এবং এখনও অনেক কিছু ঘটতে বাকি। তুমি কোথায় সুখ দেখেছ? সাফল্যের একটি নতুন পর্যায় দেখতে পেয়ে তুমি অবাক হবে। একটি নতুন ভোর শুরু হতে চলেছে। হেসে ফেলো আমার বাচ্চা, এগিয়ে যাও। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায় যে তোমার ভাগ্য খুলতে চলেছে। আমার প্রিয়, আজ পর্যন্ত তুমি যত ভুল করেছ, হঠাৎ করেই মহাবিশ্বের শক্তি তোমাকে ক্ষমা করে দিচ্ছে। তুমি সবসময় অন্যদের কথা ভাবো, তোমার অর্জনের কথা চিন্তা করো না। তুমি অন্যদের প্রশংসা করো, যতটা পারো দাও, তুমি নিতে শেখনি। এসো আমার বাচ্চা, এখন প্রকৃতি তোমাকে কিছু দিচ্ছে। এই উপহার তোমার জন্য। এই মে মাস তোমাকে এমন কিছু দেবে যা তোমাকে অবাক করবে। তুমি যা ভেবেছিলে তার চেয়েও বেশি এবং যা প্রত্যাশা করেছিলে তার চেয়েও বেশি পাবে। তুমি এমন অলৌকিক ফলাফল পাবে যা তোমাকে অবাক করবে। তুমি যখনই কোনো কাজ করবে, তোমার মন কখনোই বিচলিত হবে না। কোন শব্দ বা ভয় তোমাকে ভীত করবে না। তোমার মন শান্ত থাকবে। তোমার হৃদয় নরম এবং এই নরম হৃদয় দিয়ে তুমি সর্বদা অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো। তুমি যে কাজই করো না কেন, আমি অবশ্যই তোমাকে তাতে অভূতপূর্ব সাফল্য দেব। তোমার জীবনে টাকার অভাব এখন প্রচুর অর্থে পরিণত হবে। তোমার জীবন খুব সোনালি এবং সুন্দর হয়ে উঠবে। এই মাসে তুমিও অনেক ভালো খবর পাবে। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। তুমি এই মাসে খুব বড় খবর পাবে। তুমি একটি ভালো খবর শুনতে পাবে। তুমি নিজের চোখে তোমার ভাগ্য পরিবর্তন হতে দেখবে। আমার সন্তান, সবকিছু তোমার জন্য। তোমার পদক্ষেপ খুবই গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব তার সমস্ত গোপন কথা তোমার কাছে প্রকাশ করবে। তোমার অন্য কিছু হওয়ার দরকার নেই। তোমার জীবন এত উজ্জ্বল হয়ে উঠবে। তোমার হৃদয় খুবই পরিষ্কার। তুমি সবাইকে সাহায্য করো। কারো দুঃখ দেখে তুমি বিরক্ত হও। তুমি কারো সুখের জন্য আমার কাছে প্রার্থনা করো। এখন তোমার সময়ের চাকাও ঘুরে গেছে।
সবকিছু তোমার দিকে ইতিবাচকভাবে ঘুরছে, তোমার চিন্তাভাবনায় পরিবর্তন আসবে, তোমার জীবনের ত্রুটিগুলি ধীরে ধীরে দূর হবে। তুমি যে কাজই করো না কেন, তুমি অপরিসীম সাফল্য অর্জন করবে, কোনো আর্থিক সমস্যা থাকবে না, তোমার সিস্টেম খুব শক্তিশালী হয়ে উঠবে। সর্বশক্তিমান ঈশ্বরের কাছে তুমি যে প্রার্থনা করেছিলে, তোমার অনুরোধ তাৎক্ষণিকভাবে গৃহীত হয়েছে, তোমার উপর সুখ বর্ষিত হচ্ছে, এই শক্তি তোমার উপর বর্ষিত হচ্ছে। এসো প্রিয়, আমি তোমাকে পথ দেখাই, তুমি এগিয়ে যাও। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে এটি বলতে চায়, আদেশ দেওয়া হয়েছে, তা গ্রহণ করো। মহাবিশ্ব তোমাকে তোমার প্রতিটি প্রার্থনার, তোমার শ্রবণ শক্তির, তোমার ইন্দ্রিয়ের ফল দেবে। তুমি আরও বেশি কাজ করতে শুরু করবে। ভেতর থেকে তুমি শক্তিশালী বোধ করবে। আমার সন্তান, কিছু ঐশ্বরিক শক্তি তোমার সাথে সংযুক্ত হতে চলেছে। যদি তুমি সফল হও, তাহলে ভবিষ্যতের সমস্ত পরিকল্পনায় তোমার জীবনে যা কিছু ভালো কাজ করেছ, এখন তুমি তার পূর্ণ ফল পাবে। তুমি একটি বিশেষ শক্তির সাথে সংযুক্ত হতে চলেছে। তোমার ব্যক্তিত্ব বিকশিত হতে চলেছে। তোমার জীবনে যে ত্রুটি ছিল, সেই ত্রুটিগুলি পরিপূর্ণতায় পরিণত হতে চলেছে। তুমি আগের চেয়ে অনেক বেশি প্রভাবশালী হয়ে উঠবে। তুমি অনেক কিছু বুঝতে অক্ষম এবং কেউ তোমাকে সহজেই প্রতারণা করে। এখন তোমার সাথে এটি ঘটবে না। আমার ক্ষমতা তোমার সাথে আছে। তুমি তোমার জীবনের একটি ভিন্ন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছ। আমার সন্তান, তোমার খারাপ সময় শেষ হয়ে গেছে। সুখে ভরা একটি নতুন সময় শুরু হচ্ছে। তুমি অনেক কিছু অর্জন করবে। মহাবিশ্ব তার এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায়, আমার সন্তান, এখন তুমি হঠাৎ সম্পদ পাবে। তোমার জীবনে কেবল আনন্দ থাকবে। তুমি যে সুখ খুঁজছিলে তা এখন হঠাৎ তোমার সামনে আসবে এবং এটি তোমার জন্য একটি ঐশ্বরিক কাকতালীয় ঘটনা হবে। শীঘ্রই তুমি তোমার জীবনে অসীম সুখ অনুভব করবে। নতুন সুযোগ তোমার জন্য অপেক্ষা করছে। এই ঐশ্বরিক আত্মা এবং শক্তি তোমাকে আশীর্বাদ করতে চায়। তুমি এখন তোমার করা ভালো কাজের ফল পেতে যাচ্ছ। মাঝে মাঝে তুমি এত দুঃখী হয়ে পড়ো যে তোমার উজ্জ্বল ভবিষ্যৎ তোমার কাছে অন্ধকার মনে হয়। তোমার চিন্তাভাবনা বুঝতে পারো, তোমার ধৈর্য আরও একটু বাড়িয়ে দাও। কখনো কখনো যারা তোমাকে সাহায্য করতে চায় তাদের তুমি তোমার শত্রু মনে করো। আমার সন্তান, এখন তোমাকে সাবধানে বিবেচনা করে সঠিক এবং ভুলের সিদ্ধান্ত নিতে হবে। তোমার জীবনে কোনো অভাব নেই। তোমার ভবিষ্যৎ খুবই নিরাপদ। বিশ্বাস করো, আমি সময়ের চাকা যা তোমার জন্য ইতিবাচকভাবে ঘুরছে। এই কারণেই তুমি এই ঐশ্বরিক বার্তা পেয়েছ, আমার প্রিয়। তুমি এখন এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে যাচ্ছ, প্রিয়। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা, আমার বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক।
মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে তোমাকে জানাতে চায়। অভিনন্দন আমার সন্তান, তোমার জন্য একটি খুব ভালো খবর এসেছে। এখন তুমি এমন কিছু পাবে যা তুমি ভাবনি। তোমার জন্য যা প্রয়োজন তা এখন তোমার সামনে থাকবে। তোমার কেউ যে জিনিসের সমালোচনা করেনি, তোমার শত্রুরা এখন স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে দূরে চলে যাবে। তুমি যে কাজ করেছিলে এখন তুমি তার অলৌকিক ফলাফল দেখতে পাবে। তোমার জীবনের এই সময়ে যে জিনিস তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে, যে সুখ থেকে তুমি বঞ্চিত ছিলে, সেই সুখ এখন তোমার কাছে পৌঁছাবে। এটাই মহাবিশ্বের ঐশ্বরিক সিদ্ধান্ত। দেখো প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ তোমাকে সূর্যের আলোর মতো ডাকছে। তোমার মনে যত অশান্তির অনুভূতি জাগবে না কেন, তুমি অনেক কিছু পেতে চলেছে। হঠাৎ তোমার সাথে ভালো কিছু ঘটতে চলেছে। কোন শুভ ঘটনা ঘটবে। তোমার কাছ থেকে মানুষের প্রত্যাশা বেড়ে যাবে। তুমি সূর্যের মতো জ্বলজ্বল করবে। তোমার জীবন হঠাৎ আলোকিত হয়ে উঠবে প্রিয়। এটা কোন কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক। মহাবিশ্ব তার বার্তার মাধ্যমে আমি তোমাকে বলতে চাই আমার সন্তান, কেউ তোমার কাছে পৌঁছাতে মরিয়া, তার পূর্বজন্ম থেকে তোমার সাথে একটা সম্পর্ক আছে, তাই সে বারবার তার রূপ পরিবর্তন করে তোমার জীবনে প্রবেশ করতে চায়। কেউ একজন আছে যে তোমাকে স্বর্গ থেকে ডাকছে, কোন ঐশ্বরিক শক্তি তোমার সাথে কথা বলতে চায়। আমি সময়ের চাকা, আমি খুব শক্তিশালী, আমি ঘুরতে থাকি, কখনো আমি অনুকূল আবার কখনো প্রতিকূল। আমি কখনো সেই ব্যক্তির পাশে যাই না যে কঠিনতম পরিস্থিতিতেও পরাজয় মেনে নেয় না, সংযম ও ধৈর্যের সাথে যে সর্বদা এগিয়ে যায়। তোমার উপর এত বাধা এসেছিল, এত বিপর্যয় এসেছিল, কিন্তু তুমি সাহসের সাথে তোমার জীবনে তোমার কাজে মনোনিবেশ করেছ। দেখো আমার প্রিয়, এখন সবকিছু এত সহজ হয়ে উঠছে, সবকিছু তোমার জন্য এত সহজ হয়ে উঠছে। শীঘ্রই কিছু গোপন রহস্য উন্মোচিত হবে, কিছু পথ খুলে যাবে। এমনকি একজন সাধারণ মানুষও তোমার জন্য খুবই সহায়ক প্রমাণিত হবে। হঠাৎ তোমার মধ্যে আনন্দের ঢেউ বয়ে যাবে এবং সবকিছু ঠিক হয়ে যাবে। তোমার জন্য যে মুহূর্তটি আসতে চলেছে তার জন্য অপেক্ষা করো। অনেক সুখ এবং একটি সুসংবাদ অবিলম্বে তোমার কাছে পৌঁছাবে। মহাবিশ্ব তার এই দেশের মধ্য দিয়ে তোমাকে বলতে চায় যে কেউ তোমাকে ডাকছে। এটা সম্ভব যে তোমার পথে চলতে চলতে এই যাত্রায় রাত হয়ে যেতে পারে। সুখ সবসময় পাওয়া যায় না। জীবনে সুখের পরে দুঃখ আসে এবং আবার দুঃখের পরে সুখের সকাল আসে। আমার সন্তান, এই জীবনে যখনই তুমি একাকী বোধ করো, মহাবিশ্ব মানুষকে খুব সুন্দরভাবে পরীক্ষা করে। কেবল সে সিদ্ধান্ত নিতে পারে, যার ক্ষমতা আছে কেবল সেই সঠিক পথে পা রাখতে পারে। আত্মসমর্পণ করতে হবে।
ভালোবাসার প্রভাবে সর্বশক্তিমান ঈশ্বরকে স্মরণ করতে হবে। তারপর দেখো কিভাবে তোমার মাধ্যমে এমন কর্ম ঘটতে শুরু করবে যার ফল তুমি অবশ্যই পাবে। তুমি শেষ অবধি সুখ উপভোগ করবে। তুমি যা চাও তা পেতে সক্ষম হবে। ভুল করেও তুমি কোনো ভুল করবে না, কোনো ভুল করা হবে না। আমার বাচ্চা, দেখো তুমি এমন এক পর্যায়ে পৌঁছেছ যেখানে সবকিছু তোমার। ধৈর্য অর্থপূর্ণ। জীবন তোমার সাথে এগিয়ে যাচ্ছে, তুমি আনন্দ করছো, তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হচ্ছে। এসো প্রিয়, আমি তোমাকে দিক নির্দেশনা দেখাই, এগিয়ে যাও, আমি তোমাকে সফল করতে দিই। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায়, এটা শুধু তোমার জন্য। আমার সন্তান, বুঝতে পারো যে তোমার জীবনের সমস্যা এখন শেষ। আজ তোমার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে, যা আমার শক্তি দ্বারা দমন করা হবে, সমস্যাগুলি সমাধান করা হবে, সুখের বৃষ্টি বর্ষিত হবে। আনন্দ অনুভব করো, কারণ তুমিই একমাত্র মানুষ যে নিজের জীবনকে নিজেই অনুপ্রাণিত করে, নিজেই পথ দেখায়। ভালোবাসা পেতে হলে ভালোবাসা দেওয়া প্রয়োজন। তুমি এটা বোঝো। তুমি অন্যদের সম্মান করো, তুমি অন্যদের সম্মান করো যাতে বিনিময়ে ভালোবাসা এবং সম্মান পাও। তুমি কখনো কারো কথাকে অবজ্ঞা করনি, তুমি কখনো কারো চোখে প্রভাবের কারণ হওনি। তুমি দূর থেকেও অন্যের কষ্ট অনুভব করো, তাই তুমি অন্যের হৃদয়ে উত্তর নিয়ে যাও। এখন দেখো যে পৃথিবী তোমাকে প্রত্যাখ্যান করেছিল, এখন কিভাবে তোমাকে গ্রহণ করে। মানুষ তোমার কাছে আসতে চায়। এই যাত্রা খুব সফল হতে চলেছে। মানুষ তোমার সাথে যোগ দিতে থাকবে, বন্ধুর সংখ্যা বাড়বে, তোমার শত্রু, তোমার সমালোচ করা এখন তোমার জীবন থেকে দূরে চলে যাবে। তুমি সর্বোত্তম ফলাফল পাবে, তুমি একটি মহান এবং সুন্দর জীবন পাবে। তোমার আত্মা পবিত্র, তুমি ভালো কাজ কর।